আওয়ামী লীগের জন্য সুখবর, এটা আওয়ামী লীগের জন্য প্রথম সুখবর, সবচেয়ে বড় সুখবর। এবং এখন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু সেই জনপ্রিয়তাটাই আছে।
কপাল পুড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ট্রাম্পের তদন্ত দল আসছে বাংলাদেশে, ভয়ে কেঁপে উঠল ডক্টর ইউনূস সহ সমন্বয়করা। আবারও চূড়ান্ত সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি। যে কোনো সময় আবারও ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা। আবারও শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চাইল ডোনাল্ড ট্রাম্প। না দেখাতে পারলেই বহিষ্কার হবেন ডক্টর ইউনূস।
আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন।
হঠাৎ করেই গত দুদিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ, এরকম নির্দেশনা তিনি দিচ্ছেন।
ঢাকার রাজপথ আস্তে আস্তে প্রকম্পিত হওয়া শুরু করছে। মাঠের রাজা বাংলাদেশ আওয়ামী লীগ আবার মাঠে সদর্পে বীর বীরের মতো রাজপথে অবস্থান করছে।
হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় নেট দুনিয়ায়। সবার কৌতূহল, সত্যি কি হাসনাত গ্রেপ্তার হয়েছেন?
একজন সমন্বয়ক আব্দুল্লাহিল বাকি এনসিপির গোমর ফাঁস করে দিলেন। ফেসবুকে একাধিক পোস্টে এনসিপি এবং সমন্বয়কদের সম্পর্কে তিনি যা লিখলেন সেটা রীতিমতো রোমহর্ষক। আব্দুল্লাহ বাকির এই পোস্ট বলে দেয় এনসিপি সঠিক পথে নেই, তারা নানা রকমের কুকর্মের সঙ্গে জড়িত।
ভারতের প্রেসক্রিপশনে সম্ভবত দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হচ্ছে না। ভারত চায় নির্বাচনটি যেন দুই হাজার ছাব্বিশের মে জুন পর্যন্ত গড়িয়ে যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন না, এটা তো পরিষ্কার। আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে যে এই সরকারের পেছনে শক্তিটা আসলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
হঠাৎ করেই গত দুদিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ, এরকম নির্দেশনা তিনি দিচ্ছেন। এর মাঝখানে আজকে ঢাকা আঠারো আসন, বিমানবন্দর আরো বিভিন্ন জায়গায় আমরা বেশ কিছু ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি। তবে মিছিলগুলোর সাইজ পরিবর্তন হচ্ছে। সরকার আবার সেই মিছিলে যাদের চেহারা দেখতে পাচ্ছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারও করছে। আর তারপরেও নেতারা বিদেশে থাকলেও কর্মীরা দেশে পরিস্থিতি বদলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। সকাল সাড়ে ছয়টার দিকে, একদম ভোরবেলায় করছে, যে টাইমে মানুষ ওঠে না, শুক্রবার দিন রিল্যাক্সে আরাম এসে উঠবে ওই টাইমটাই। তো সাড়ে ছটার দিকে উত্তরা চার নম্বর সেক্টরের রেলগেট সংলগ্ন কসাইবাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে।
ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিলটি করা হয়। আর এই ভিডিওতে দেখা যায় উত্তরখান থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি আছেন মিলন মিয়া, তিনি নেতৃত্ব দিয়েছেন। বিক্ষোভে বলা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যেটা আওয়ামী লীগের ডায়লগ, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, কে বলে মুজিব নাই মুজিব সারা বাংলা, মানে যেই স্লোগানগুলো জনপ্রিয় ছিল সেগুলো। তো এই যে অবস্থা, এটা নিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে আজকে আমরা রাজপথে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল দেখেছি যে না, আওয়ামী লীগের ভাই চিরতরে শেষ করে দিতে হবে। তবে চাইলেই কি শেষ করা যায়? এই দেশের রাজনৈতিক দলগুলোকে চাইলেই শেষ করা যায় না। তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ এবং উদাহরণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আবার এই দেশের মানুষ যে যে কোনো ভিলেন রে বা অপরাধীদের একটা সময় গ্রহণ করে নেয়, তারও একটা উদাহরণ হচ্ছে জামাত ইসলাম। একাত্তর পরবর্তী জামাতের পরিস্থিতি পরিণতি আর আজকের দিনে জামাতের যেই পজিটিভ ভাইব তৈরি করা তারা মানুষের সামনে আসছে। এখন এই উত্থানের পিছনে আবার অনেক স্টোরি আছে, তারা অনেকটা বদলাইছে নিজেদেরকে। প্লাস হচ্ছে আপনার আহ কি বলা হয় যে ধরেন সবকিছু মিলাইয়া একটা পজিটিভ অবস্থা তৈরি করছে মানুষের কাছে। এখন আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলগুলা, এই ঝটিকা মিছিলগুলো একটা বার্তা তো দিচ্ছে যে আওয়ামী লীগ এখনো ঘুমায় নাই। কিন্তু এই মিছিলগুলোর পরবর্তী আবার যা যা ঘটে সেটাও কিন্তু আমরা ক্যামেরাতে দেখি না, আমরা শুধু মিছিল দেখি। মিছিলের পরে এই যে যারা ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেন তাদেরকেও কিন্তু খুঁজে খুঁজে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। কেন? কোনোভাবেই আওয়ামী লীগকে রাজপথে থাকতে দেওয়ার অবস্থান কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে সরকার বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, ব্লা ব্লা ব্লা, নির্বাচনের আগে এটা কেউই চায় না। তবে আওয়ামী লীগ কখনোই নিশ্চিহ্ন হবে না, আবার এত তাড়াতাড়ি রাজপথে ফিরেও আসবে না। কাফফারা দিতে হবে, যা ঘটছে সেটা কাফফারা দিতে হবে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন তারা সরি বলবেন না কেন, যা ঘটছে একটা ম্যাটিকুলাস প্ল্যানে ঘটানো হয়েছে, আর এগুলার খলনায়ক তারা তারা তারা। আবার সরকার মনে করে, জনগণের একাংশ মনে করে আওয়ামী লীগ যা করছে এদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, তারপরে রাজনীতিতে প্রত্যাবর্তন করা উচিত। থিঙ্কিং আপনা আপনা, জনগণ কোন দিকে যাবে সময় বলে দেবে।
একজন সমন্বয়ক আব্দুল্লাহিল বাকি এনসিপির গোমর ফাঁস করে দিলেন। ফেসবুকে একাধিক পোস্টে এনসিপি এবং সমন্বয়কদের সম্পর্কে তিনি যা লিখলেন সেটা রীতিমতো রোমহর্ষক। আব্দুল্লাহ বাকির এই পোস্ট বলে দেয় এনসিপি সঠিক পথে নেই, তারা নানা রকমের কুকর্মের সঙ্গে জড়িত। নিজেরাই যখন নিজেদের সমালোচনা ফেসবুকে সামনে নিয়ে আসছেন তখন অন্যদের আর সমালোচনা করার প্রয়োজন হচ্ছে বলে মনে হয় না। কি লিখলেন আব্দুল্লাহিল বাকি? এনসিপির কোন গোমর ফাঁস করে দিলেন? তিনি ফেসবুকে এনসিপি সম্পর্কে যা লিখলেন সেটা যদি আমলে নেওয়া যায় তাহলে এনসিপির ভবিষ্যৎ যে অন্ধকার সেটা স্পষ্টই বলা যায়। সমন্বয়কদের মধ্যেই যে ভাগ বাটোয়ারাতে সমস্যা হচ্ছে, তারা যে ঠিকভাবে ভাগ বাটোয়ারা পাচ্ছে না, সেই কারণেই এরকম লেখালেখি, এমন আলোচনাও চতুর্দিকে শুরু হয়েছে। বিশেষ করে আব্দুল্লাহিল বাকির একটি ফেসবুক পোস্ট রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেখানে এনসিপিকে তিনি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। তিনি কি লিখলেন চলুন একটু শোনা যাক, আপনারা ফটোকার্ডেও সেটি দেখে নিতে পারেন। তিনি লিখেছেন, এনসিপি নিয়ে কিছু ঘটলে আমাকে মেনশন দেন কেন? আমি কি এনসিপির কোনো নেতা বা মুখপাত্র? দয়া করে এটা না করলে খুশি হব। আমার নিজস্ব স্বাধীন সত্তা আছে, আমার যেটা মন চাই সেটা আমি লিখি, আমি কারো কাছে নিজেরে বর্গা দিই নাই। এনসিপি নিয়ে কিছু ঘটলে আগে তাদেরকে মেনশন দিবেন যারা নব্য কোটিপতি, যারা নানান জায়গাতে ফ্ল্যাট কিনতেছে, রিসোর্ট কিনতেছে, চারপাশ ঘিরে রেখে মধু খাচ্ছে। আমার তো ঠেকা পড়ে নাই সবখানে গিয়ে কাউন্টার দিব, ডিফেন্ড করব কোনো দলকে। কোটির নিচে যারা ডিল করে না তাদেরকে গিয়ে বলেন এনসিপিকে ডিফেন্ড করতে।
ইউনূস সাহেব নির্বাচনটা দিয়ে ক্ষমতা হস্তান্তরের পর মধু আহরণও শেষ হবে, মৌমাছিরাও উড়াল দেবে। এই পোস্টের পরে এনসিপি নিয়ে কি অন্য কারো আর নতুন কোনো কথা বলার প্রয়োজন রয়েছে? তিনি স্পষ্ট বলেছেন যে নব্য কোটিপতি যারা নানান জায়গাতে ফ্ল্যাট কিনতেছে, রিসোর্ট কিনতেছে, চারপাশ ঘিরে রেখে মধু খাচ্ছে, ফ্ল্যাট, রিসোর্ট, জমি জমা, বহু সম্পদের মালিক হচ্ছে এনসিপির নেতারা, এমন কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে কোটি টাকার নিচে কোনো ডিলই করে না তারা, অর্থাৎ সর্বনিম্ন টাকা হচ্ছে কোটি টাকা, কোটি টাকার নিচে তারা কোনো ডিল করে না। এই সর্বনাশা পোস্ট যখন আবদুল্লাহিল বাকি করলেন তখন বলাই যায় যে এনসিপির অবস্থা আরও নাজুক হবে। যখন আমরা পয়লা বৈশাখে দেখেছি, পয়লা বৈশাখের আয়োজনে সামনে পঞ্চাশ ষাট জনকে দাঁড়িয়ে থাকতে, যার মধ্যে পঞ্চাশের বেশি সাংবাদিকই দাঁড়িয়েছিলেন ক্যামেরা নিয়ে। আরেকটি পোস্টে আবদুল্লাহিল বাকি লিখেছেন যেটা, সেটা হচ্ছে বড় বড় ডিল করার জন্য উপদেষ্টা হওয়া লাগে না, সমন্বয়ক পদটা থাকলেই হলো। এটার সুযোগ লুফে নিয়েছে অনেকেই। সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের অফিসে নিয়মিত হাজিরা দেওয়াটা অনেক সমন্বয়কের রুটিন ওয়ার্কে পরিণত হয়েছিল। সবাই কিন্তু এসবে জড়ায়নি, অনেক সমন্বয়ক এসব থেকে দূরে থেকেছে। তবে সবচেয়ে মজার বিষয় হলো, এসব সমন্বয়করা উপরের লেভেলে ডিল সম্পন্ন করার পর লেনদেনের সময় ইউজ করে তাদের ছোট ভাই ব্রাদারকে, যাতে ফেসবুকে এসে জোর গলায় বলতে পারে এক টাকার দুর্নীতির প্রমাণ কেউ দিক, মাথা পেতে নেব সব। অর্থাৎ বড় বড় সমন্বয়করা, এখন বলা যায় যে সাবেক সমন্বয়ক, এখন যেহেতু এনসিপিতে রয়েছে তারা, সমন্বয়ক ব্যাপারটাকে তারা একেবারে নষ্ট করে দিয়েছে, শেষ করে দিয়েছে, সমন্বয়ক অধ্যায় আর নাই এরকম ঘোষণা দিয়েছে তারা। তারা সচিবালয়ে নানা রকমের বড় বড় ডিল করে এবং ডিল করার শেষে যখন টাকা পয়সার লেনদেন হয় তখন অপেক্ষাকৃত ছোটদের দিয়ে এই টাকা পয়সার লেনদেনটা তারা করায়, যেন তারা বুক ফুলিয়ে বলতে পারে যে তারা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নয়। সত্যি তো তাই, ছোট ভাইরা টাকা পয়সার লেনদেন করে, তারা তো আর নিজের হাতে কারো কাছ থেকে টাকা পয়সা নেয় না, আর তারা যখন টাকা নেয় তখন তো ছোট ভাইদের কাছ থেকে নেয়, খরিদ্দারের কাছ থেকে তো আর টাকা নেয় না। এটাই আবদুল্লাহিল বাকি বলার চেষ্টা করেছেন। বলেছেন আগস্টের পরপর সবচেয়ে বড় ইনকামটা হয়েছে কিন্তু সমন্বয়কদের, বিশেষ করে ডিসি, এসপি, ইউনো, পিপি, বদলি, নিয়োগ, বাণিজ্য করে অনেক সমন্বয়ক কোটিপতি বনে গেছেন। না না, সমন্বয়কেরা না, তাদের কাছেই ভাই ব্রাদাররা ডিল করে, তাই সেসব সমন্বয়করা থাকেন পুত পবিত্র। অর্থাৎ ছোট ভাইরা ডিল করে, সমন্বয়করা ব্যাপারটা সেটেল করে, সমন্বয়করা পরে ছোট ভাইদের কাছ থেকে টাকাগুলো নিয়ে নেয়, সরাসরি পার্টির কাছ থেকে তারা টাকা নেয় না। এমন কথা, মানে বদলি, বাণিজ্য, সচিবালয়, কোটি কোটি টাকার ডিল, রিসোর্ট কেনা, ফ্ল্যাট কেনা, বাড়ি কেনা, জমি কেনা, এটা কেনা, ওটা কেনা, এই কথাগুলো যখন আবদুল্লাহিল বাকি নিজেই বলছেন তখন ব্যাপারটা কোন দিকে যায়। এবং তিনি এটাও বলেছেন যে তার খেয়ে দেয়ে কাজ নেই যে তিনি এই সকল সমন্বয়কদের ডিফেন্ড করতে যাবেন। তিনি স্পষ্ট লিখেছেন যে আমার তো ঠেকা পড়ে নাই সবখানে গিয়ে কাউন্টার দিব, ডিফেন্ড করব কোনো দলকে। কোটির নিচে যারা ডিল করে না তাদেরকে গিয়ে বলেন এনসিপিকে ডিফেন্ড করতে। অর্থাৎ যারা এই বড় বড় ডিল করে তাদের দায়িত্ব হচ্ছে এনসিপিকে ডিফেন্ড করা। এনসিপি যে নানা রকমের বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছে তার সর্বশেষ সব থেকে বড় উদাহরণ এই ফেসবুক পোস্ট। এখন দুটো উপায় হতে পারে।
হয় এটা সত্য, আর নতুবা এই আবদুল্লাহিল বাকির বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ, আন্দোলন এবং তাকে গ্রেপ্তারের দাবিতে এনসিপি রাস্তায় নেমে আসবে। কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে বলবে যে আবদুল্লাহিল বাকি এনসিপি এবং সমন্বয়কদের সম্মানহানি করেছে, তাকে এখনই অ্যারেস্ট করা হোক। সেই সেই বাণীতে মুগ্ধ হয়ে সরকার তাকে অ্যারেস্টও করে ফেলবে। যদি এটা হয় তাহলে এই সমালোচনা থেকে উতরে যাওয়ার পথ আছে এনসিপির। আর যদি সেটা না হয়, যদি এই ঘটনার পরিপ্রেক্ষিতে এনসিপি চুপচাপ থাকে, তাহলে এটাই সত্যি প্রমাণিত হবে যে তারা নানা রকমের দুর্নীতিতে জড়িয়ে পড়েছে।
ভারতের প্রেসক্রিপশনে সম্ভবত দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হচ্ছে না। ভারত চায় নির্বাচনটি যেন দুই হাজার ছাব্বিশের মে জুন পর্যন্ত গড়িয়ে যাক। বিষয়টি কি? ব্যাখ্যাটি ব্যাখ্যা তো অবশ্যই আছে। আমি নিজেই যেখানে সবসময় বলি এবং এখনো বলছি, ভারত আগে তার নিজের স্বার্থে, পরবর্তীতে আওয়ামী লীগের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে যত দূর যাওয়া প্রয়োজন তত দূর যাবে। কিন্তু তাহলে যেখানে দ্রুত নির্বাচনের দাবি তোলা হচ্ছে সব জায়গা থেকে, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন না? এটা তো পরিষ্কার। তিনি টেনে টুনে দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত সবসময় কথা বলছেন যে এর মধ্যে নির্বাচন হবে। তাহলে কি আমরা যা ভাবি, আমরা যা চিন্তা করছি, আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে যে এই সরকারের পেছনে শক্তিটা আসলে কে, শক্তি যে আসলে কে, আমাদের যে সব হিসাব নিকাশ তা অনেক সময় উল্টে যেতেও পারে, আমাদের যা ভাবনার বাইরে তা অনেক সময় ঘটতেও পারে, অস্বাভাবিক কিছু নয়। এবং যারা বলছেন যে দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত টেনে নিয়ে যেতে চান মোদী এবং তাদের প্রেসক্রিপশনে সম্ভবত কিছুটা সাহস বা শক্তি পাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আর একটু দীর্ঘস্থায়ী করতে, এবং এর পরেও যে তারা থাকার চেষ্টা করবে না আমি সে কথা বলছি না, তবে বাড়তি শক্তিটি সম্ভবত পাচ্ছে। এবং এই ধরনের গুঞ্জনে পানি ঢেলে দেওয়া নয়, তা বরং আরো খানিকটা উস্কে দিয়েছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি গত বুধবার যে বক্তব্য দিয়েছেন ভারতের ওয়াকফ বিল নিয়ে, আপনারা জানেন যে সেখানে এক ধরনের সাম্প্রতিক দাঙ্গাই সৃষ্টি হয়েছে, সহিংসতা সৃষ্টি হয়েছে এবং সেটিকে সেটির জন্য দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মমতা ব্যানার্জির উপরে ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির যারা নেতা আছেন তারা এই সহিংসতার জন্য মমতা ব্যানার্জির উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু মমতা ব্যানার্জি কি বললেন আপনারা অনেকে হয়তো শুনেছেন। মমতা ব্যানার্জি ভারতের মুর্শিদাবাদের যে সহিংসতা, ওয়াকফ বিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদে এরই মধ্যে সহিংসতায় তিনজন নিহত হয়েছেন, দুজন হিন্দু ধর্মাবলম্বী, একজন মুসলমান ধর্মাবলম্বী। তো অনেক মানুষ, অনেক হিন্দু ধর্মাবলম্বী মানুষরা তারা স্থানান্তরিত হয়েছেন, অন্য জেলা মালদাতে চলে গেছেন। এই পর্যায়ে মমতা ব্যানার্জি যে ভয়ঙ্কর কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম যে আমাদের প্রধান উপদেষ্টাকে ইঙ্গিত করে নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলছেন যে ইউনূসের সঙ্গে গোপনে মিটিং করেছেন, চুক্তি করেছেন, করুন, তাতে দেশের ভালো হলে আমার কিছু বলার নেই। এবং তিনি একথাও বলছেন নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়ো কি ছিল, পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য, এবং আমরা আসলেই সত্যি সত্যিই জানি না ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর গোপন কোনো কথা হয়েছে কিনা।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।